ভিডিওটা কালকেই করতাম, কিন্তু কালকে অন্য একটা টপিক দেওয়াতে এই ভিডিওটা নিয়ে এখন আমি কিছু কথা বলার জন্য আসলাম। তোমরা ভালো করেই জানো, একটা সম্পর্ক যখন ছোট থেকে জন্ম হওয়া থেকে বড় হওয়া অবধি একটা মা আর একটা সন্তান, মেয়েই হোক বা ছেলেই হোক, কিন্তু কোথাও না কোথাও মেয়ে বা ছেলের ক্ষেত্রে বিষয়টা একটু হলেও এদিক ওদিক হয়ে যায়। কারণ মেয়েদের বিষয়টা হয় কি, ওরা অন্যরকম, মেয়ে আর ছেলেকে তুমি মানে মেশাতে পারবে না। তারা বড় হবে, পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়ালো দাঁড়ালো, তারপরে না হয় বিয়ে করে চলে গেল, কিন্তু তার সাথে মা বাবার সম্পর্কটা একটা অটুটভাবে থেকে যায়। কিন্তু একটা ছেলের ক্ষেত্রে বিগত বহু বছর বা ইতিহাস আমাদের সাক্ষী, বহু এমন জিনিস আমাদের হয়েছে যে বিয়ে হওয়া মানেই ছেলে তোমার পর, এরকম একটা মানে ধারণা সবার মনের মধ্যে রয়েছে। আর এটা শুধু ধারণা না, এটা বাস্তবেও বাস্তবায়িত হয়েছে কিন্তু অনেকের ক্ষেত্রে। সেরকমই একটা প্রমাণ জলজ্যান্ত ওয়াইটিতে আমাদের ঘুরপাক খাচ্ছে, একটা না অনেকগুলো আছে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মা আর ছেলে, মা বাবার সাথে ছেলের যে সম্পর্কটা, এটা একমাত্র ধরে রাখার দায়িত্ব কিন্তু একটা সন্তানের সবার আগে থাকে। কারণ একটা বিয়ে হওয়ার আগ অবধি একটা ছেলের সাথে তার মা বাবার সম্পর্ক যেরকম থাকে, বিয়ে হয়ে যাবার পর সেটা সম্পূর্ণভাবে পাল্টে যায়। কারণ একটা বাইরে থেকে আসা মেয়ে, ওই যে বলে না, অন্যের গাছের ছাল নিজের গাছে কখনো লাগে না, এটা বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। খুব কম এরকম বাড়ির বউরা আছে যারা মানিয়ে নিতে পারে, খুব কম এরকম শাশুড়ি আছে যারা বৌমাদের মানিয়ে নিতে পারে। দোষটা দুতরফে, কিন্তু সেই জাতাকলে পেশে কে? একটা ছেলে। কারণ না সে একটা জায়গায় পারে বউকে ছাড়তে, না পারে সে মাকে ছাড়তে। তো সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও বেশিরভাগ ক্ষেত্রে 100%-এর মধ্যে 90% ছেলেরা কিন্তু বউকে বেছে নেয়, আর 10% ছেলেরা হয়তো মা বউ দুজনকেই সমান তালে রাখে, আদারওয়াইজ মাকে ছেড়ে দেয়। এটাই হয়, এটাই বাস্তব, আমরা দেখেছি। না হলে জায়গায় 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 এত বৃদ্ধাশ্রম থাকতো না। এটাই তো তাই। বয়স হয়ে গেলে মা বাবার দায় মানে কি বলবো, গুরুত্বটা হয়তো কোথাও না কোথাও ফুরিয়ে যায়, প্রয়োজনটা কোথাও না কোথাও ফুরিয়ে যায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে মানে আমি একটা মেয়ে হিসাবে, যেহেতু আমি মা বাবার একটা মাত্র সন্তান, আমি সবসময় বলি যে ভাগ্যিস আমার মা বাবার কোনো ছেলে নেই। যদি আজকে থাকতো, যদি সে ভালো না হতো, যদি আজকে সে কোনো রকমভাবে কুলাঙ্গার হতো, তাহলে কি সে নিজের মা বাবার প্রতি রেসপন্সিবিলিটি পালন করতো? তারা তো নিজেরা অশান্তির মধ্যেই থেকে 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 এমনি শেষ হয়ে যেত। এটা আমার নিজস্ব ধারণা থেকে আমি বলছি। সবাই বলে যে তুমি যেরকমভাবে শিক্ষা দেবে সেইভাবেই বড় হবে। মা বাবা তো সেটাই চায়, মা বাবা তো ভালো শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করে, কিন্তু তার পরের জেনারেশান, তারপরে গিয়ে সে কি নিচ্ছে, কতটা কি করছে, সবটা কি মা বাবার উপর বর্তায়? বর্তায় না। আমি নিজের চোখে নিজের হাজব্যান্ড আর আমার দেওরকে দেখেছি। আমি আমার শ্বশুরমশাই শাশুড়িমাকে সবসময় বলতাম যে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা অনেক সুখী, কারণ তোমার ছেলেরা কিন্তু তোমাদের জন্য রয়েছে সব সময় সর্বদা। আর কোথাও না কোথাও আমরা বউরাও কিন্তু সেই জায়গায় হস্তক্ষেপ করিনি। ওই যে যেদিন থেকে এই জিনিসটা তোমরা বুঝে যাবে যে মা মায়ের জায়গায়, বউ বউয়ের জায়গায়, দুটো সম্পূর্ণ আলাদা সম্পর্ক, দুটো সম্পর্ককে ব্যালেন্স করে চলতে হবে, তখনই কিন্তু সব জায়গাটা সঠিক হয়ে যাবে। আজকে ওয়াইটিতে এক আমাদের নান আদার দেন যে ভেরু দাদা আছে, ওনাকে দেখি যে মা বাবার একটা মাত্র সন্তান হওয়ার পরেও আজকে কোথাও না কোথাও বউয়ের সঙ্গ, আমি বলবো না যে বউয়ের সঙ্গ দিক দেবে না, অবশ্যই দেবে, কিন্তু বউয়ের সঙ্গ দিতে গিয়ে বয়স্ক মা বাবাকে কোথাও না কোথাও চোখের অগোচর করে দেওয়া, এটা কিন্তু আমি ওনার কাছে দেখলাম। একজন শিক্ষিত মানুষ হওয়ার পরেও তার এইরকম একজন মানে শিক্ষকের পুত্র হওয়ার পরেও তার এরকম নেচার, এটা দেখে অবাক হলাম। এখন দ্বিতীয় ভেরু ওয়াইটিতে আরেকজন এসেছে, সেটা না আদার দেন আমাদের কল্লোলের ভাই। ভীষণ দুঃখিত, মায়ের জন্য না, নিজের বউয়ের জন্য। বউ নাকি কষ্টে একদম বিভোর হয়ে রয়েছে, তার নাকি কথাটুকু বলার মতন তার মন মেজাজ কোনোটা ঠিক নেই। কেন ঠিক নেই? কারণ সে নিজের শাশুড়ির টাকা চুরি করে নিয়ে এসেছে। এইটা লোকে বলছে যে কেন আনতে গেছে, ঠিক কথাই বলেছে। যে শাশুড়ির প্রতি আজ অব্দি সে কোনো রেসপন্সিবিলিটি, কোনো কর্তব্য করলো না, আজকে সেই শাশুড়ির জমানো টাকা পুঁজিটুকু সে তুলে নিয়ে চলে আসলো। কেন কারোর সাথে আলোচনা করলো না? কেন বসে সবার সাথে আলোচনা করে যে হ্যাঁ এই টাকাটা নেব না, সেটা না করে চুপি চুপি মাকে নিয়ে গিয়ে মায়ের টিপসই দিয়ে, মা তো বোবা মানুষ, মুখ্য সূক্ষ্ম মানুষ, তার মাথায় বাড়ি দিয়ে অনেক কিছুই করানো যায়। তো সেখান থেকে তার জমানো 30,000 টাকার মধ্যে থেকে 5,000 টাকা তাদের হাতে গুছিয়ে 25,000 টাকা কিন্তু তারা নিয়ে চলে গেছে। আরও বুজুং বাজুং দেওয়া হচ্ছে, একে 500 দিয়েছে, ওকে মিষ্টি খাওয়ার জন্য পয়সা দিয়েছে। আমি তো কিছুই বুঝতে পারছি না, যেখানে কিনা এত বড় একটা কথা বলছে যে সে নাকি ঘুষ দিয়ে এই লক্ষ্মী ভাণ্ডার আর এই বিধবা ভাতার যেটা, সেটা নাকি চালু করিয়েছে, ঘুষ দিয়ে চালু করিয়েছে, সেখানে নাকি টাকা খরচা করেছে প্রচুর পরিমাণে। জানি না ভাই, আমার এই বিষয়ে কোনো নলেজ নেই। মানুষ লাইনে দাঁড়াচ্ছে, কষ্ট করে ফর্ম ফিল আপ করছে, ফর্ম জমা দিচ্ছে, হচ্ছে হচ্ছে, না হচ্ছে না হচ্ছে, ঘুষ দিয়েও যে করানো যায় এটা বুঝিয়েছে যে আমি ঘুষ দিয়ে করিয়েছি, তো আজকে যে টাকাগুলো জমেছে সেই টাকাগুলো সম্পূর্ণভাবে আমার। 16,000 টাকা ঋণ। তো এই যে 16,000 টাকা নাকি ঋণ শোধ করেছে, এই ঋণটা কি শোধ করতে তাকে বাধ্য করা হয়েছিল? এই যে আজকে যে শোনাচ্ছে, আমরা জানি কারোর জন্য কিছু করলে সেটাকে ডঙ্কা কোনোদিনও পেটাতে নেই, কিন্তু আমি এখানে দেখছি যে 16,000 টাকা মায়ের একটা ঋণ শোধ করেছে, যে মা কিনা এই ছেলের জন্য একটা বড় ঋণ নিয়েছিল, যে ঋণটা কিন্তু বাবা বেঁচে থাকাকালীন শোধ হয়েছে খানিকটা, আর খানিকটা এই যে ব্যাংকে টাকা ছিল সেখান থেকে কিন্তু কেটে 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 শোধ হয়েছে।
বোঝাতে পারছি? মা কিন্তু মায়ের কর্তব্য করে গেছে, বৌমা নাকি নিজের মায়ের জন্য না করে আজকে আমার মায়ের জন্য করেছে, এটা বলছে এই কুলাঙ্গার ছেলেটি। তো এই কুলাঙ্গার ছেলেটিকে একটাই প্রশ্ন, বউয়ের কষ্টে এত বিবর হয়ে যাচ্ছ, নিজে একটা সরকারি চাকরি করো, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করো, তারপরে দাঁড়িয়েও মায়ের পয়সার দিকে হাতটা বাড়ে কি করে? আমি তো এটাই বুঝতে পারছি না। মাকে যে ভালোবাসবে সে মায়ের রেসপন্সিবিলিটি নেওয়ার চেষ্টা করবে, মায়ের টাকার রেসপন্সিবিলিটি নেওয়ার। আমি তো প্রথমে কোনোদিনও শুনিনি যে ব্যাংকের থেকে টাকা বার করে নিয়ে এসে আমার কাছে রাখবো, তাহলে টাকাটা সেফ থাকবে। আর সেই টাকাটাকে কিভাবে সেফ রাখা হয়েছে? সেই 25,000 টাকা থেকে 15,500 টাকার একটা ইয়াররিংস কেনা হয়েছে। কার জন্য? না মায়ের জন্য। সেই মা অবধি সেটা কবে পৌঁছাবে? না মা সেখানে যাবে, না এরা সেখানে যাবে, তাহলে এই কানেরটা কিভাবে মায়ের কাছে পৌঁছবে? আর যে কানের কিনেছে, তোমাদের আদৌ বিশ্বাস হয় এই এত বড় কানেরটা এই ভদ্রমহিলা যে কিনা একটা ছোট কানেরকে নিয়েও 10 বার তার কান থেকে কখন খুলে পড়ে গেছে সে নিজেই টের পায়নি, সে এত বড় কানেরটা কানে দিয়ে ঘুরবে? আমার তো মনে হয় না। সেখানে দাঁড়িয়ে মায়ের নাম করে আজকে নিজের সন্তানের জন্য গয়না গড়ছে এই টাকা দিয়ে। এত বড় চিটিংবাজ এই ফ্যামিলি। আর আজকে বলছে বউ কষ্টে, বউয়ের মন মানসিকতা কিচ্ছু ভালো নেই, চুরি করেছে না? চোরেদের মন মানসিকতা এরকম, সবাই যদি এসে বলে তুমি চোর তুমি চোর, তো মন মানসিকতা খারাপ হয়ে যায়। আমি ছোট বউ, আমাকে চোর বলছে, হ্যাঁ। তো মন ঠিক করানোর জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে কোথায়? প্রিন্সেপ ঘাটে। সেইখানে নিয়ে গিয়ে তাকে হাওয়া খাওয়ানো হচ্ছে, হাওয়া খাওয়ানো হচ্ছে, হাওয়া থেকে তার মন ভালো করা হচ্ছে, নানান রকম এরকম অজুহাত। আচ্ছা, আরেকটা কথা যেটা বললো সেটা হচ্ছে যে গঙ্গার মাকে যখন প্রদীপ অর্পণ করা হচ্ছিল সেই সময় কেউ একজন ফটো ক্যাপচার করেছে। সেই ফটোটা যদি কেউ একজন দেয়, সে যদি বাঁধিয়ে দিয়ে দেয় খুব ভালো হয়, এই কথাটা এই কুলাঙ্গার বলছে। এবার কথাটা হচ্ছে, আমি শুনলাম ওর মেয়ে ওদের হয়ে যাওয়ার পরে ওর বাবাকে জিজ্ঞাসা হচ্ছে ভিডিওটা বন্ধ করবো? ওর বাবা বললো হ্যাঁ হ্যাঁ করো। তো যে মুহূর্তে ওরা স্টিল হয়ে দাঁড়িয়েছিল ভিডিও থেকেই কিন্তু ওই পোর্শনটা ক্যাপচার করে নেওয়া যেতে পারে। এইসব নাটকগুলো না করলেই নয়। কিভাবে বউয়ের মন জুগিয়ে চলা যায়, বউকে ভালো রাখা যায়, কিন্তু মায়ের কিন্তু প্রত্যেকটা রেসপন্সিবিলিটি পালন করছে কল্লোল আর কল্লোলের বউ মৌ। সে বড় ছেলে হিসাবে তার যতটুকু দায়িত্ব সে কিন্তু সম্পূর্ণটা মায়ের করছে। আর মা তার কাছে থেকে এতটা কমফোর্টেবল, মা কিন্তু ছোট ছেলের কাছে যেতে চায় না। কেন যেতে চায় না? আজকে ছোট ছেলে এত যখন ভালো, ছোট বউ যখন এত ভালো, তাহলে মা কেন যেতে চায় না? মৌ যদি এতই খারাপ হয়ে থাকে, বড় বউ খারাপ, বড় ছেলে খারাপ, তাহলে তো সবার আগে পালিয়ে ওখান থেকে বেরিয়ে আসবে যে আমি ওখানে থাকতে পারছি না। কিন্তু না, মা কিন্তু ওখানে যথেষ্ট সুখী আছে। শুধুমাত্র মা টিভি দেখবে বলে আজকে কিন্তু এই টিভিটুকুও কেনা হয়েছে, মৌ কিনে দিয়েছে।
মানুষ আর কি করে? তারপরেও গিয়ে কেউ যদি মৌয়ের দিকে প্রশ্ন তোলে, তাহলে তো ভাই সেটা অন্যায়। কেউ তার মাকে ধরে রাখবে না। মা খোলা পাখি, তার যদি মনে হয় আমি এই ছেলের কাছে ভালো আছি, সে সেখানে ভালো থাকবে। আর যদি মনে হয় আমি ছোটো ছেলের কাছে গিয়ে ভালো থাকবো, সে ছোটো ছেলের কাছে যাবে। কিন্তু সে ছোটো ছেলের কাছে যাচ্ছে না, তার ভালো লাগছে না, সে যাবে না। কিন্তু ছোট ছেলের সেই সব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এই কুলাঙ্গার ছেলে বউকে ভালো করার জন্য তাকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছে, সে এই করতে নিয়ে যাচ্ছে, সে ওই করতে নিয়ে যাচ্ছে। লাস্টে ভিডিওতে গিয়ে শোনা গেল যে এরা কত বড় মিথ্যেবাদী, মন মেজাজ খারাপের জন্য নাকি ভয়েস ওভার দিতে পারেনি। পরে শোনা গেল যে না, ওনার ছোট বৌমার মানে মৌয়ের জায়ের গলাখানা ভেঙে গেছে, যার জন্য উনি ঠান্ডা লেগেছে বলে ভয়েস ওভার দিতে পারেনি। তার বিহাফে তার হাজব্যান্ড সেই ভয়েস ওভার দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের আগে কি বলা হলো, আসলে ওর তো মন মেজাজটা ভালো নেই, তাই আজকের ভয়েস ওভারটা আমি দিচ্ছি, লাস্টে তোমরা বিস্তরে আরও জানতে পারবে। এই হচ্ছে কথা। বাড়িতে আত্মীয় স্বজন এসছে, তাদের জন্য করা, তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, খাওন দাওন, মেয়ের কথা ভাবা, সন্তানের বউয়ের কথা ভাবা, সব ঠিক আছে, কিন্তু কোথায় মা? আজকে সেই মায়েরই টাকা তুলে নিয়ে এসে সেই টাকায় ফুর্তি করা হচ্ছে, সেই টাকায় গয়না কেনা হচ্ছে, আর নাম দেওয়া হচ্ছে কি মায়ের জন্য গয়না কিনেছি। আর দোষ দেওয়া হচ্ছে কি যে ষড়যন্ত্র করে মৌ নাকি ওই বাড়ি থেকে এদেরকে বার করে দিয়েছে, যারা এত ধূর্তবাজ এদেরকে নাকি ষড়যন্ত্র করে তাড়িয়ে দিয়েছে, শুধুমাত্র সিম্প্যাথি। আজকে যদি এতটাই সিম্প্যাথি আর নিজেরা যদি এতটাই সৎ হতো, তাহলে কেন কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছে? ওরা ভালো করে জানে কমেন্ট বক্সটা খুললেই ওদেরকে গালাগালি দিয়ে ভরিয়ে দেবে যে কাজটা ওরা করেছে। একটা হ্যান্ডিক্যাপ্ট মানুষ যে কিনা কথা বলতে পারেন না, তার পয়সা ওইভাবে তুলে নিয়ে এসে সেই পয়সা দিয়ে গয়না কেনা, বাকি পয়সা না দেবো না, আমার কাছেই থাকবে, সেফ থাকবে, এরকমভাবে রোয়াবে বলা, সেটা মানে উদ্ধত ছাড়া আমি আর কিছু মনে করি না। আজকে বউয়ের মানে শোকে সে একবারে বিভোর, বউয়ের কোমরে ব্যথা, তার বেল্ট কিনে দিতে হবে, হ্যানা ত্যানা। খুব ভালো, স্বামী হিসাবে ভালো রেসপন্সিবিলিটি পালন করছে, কিন্তু ছেলে হিসাবে জিরো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, বেশি বড় করলাম না। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে ও মাই ডগ টাইমস আসছি, কারণ জামাই ষষ্ঠী, হ্যাঁ ষষ্ঠীতে কী কী হলো, নতুন জামাই কী কী কেলো আমরা আলোচনা করবো না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, ব্লগ চ্যানেলে ব্লগ দিয়েছি, দেখবে গিয়ে। যারা যারা এসে এই চ্যানেলে কমেন্ট করো, ই মা তোমার নিজস্বতা বলে কিচ্ছু নেই, সব সময় এই ধরনের ভিডিও করো, তাদেরকে বলছি তারা যাও ব্লগ চ্যানেল দেখো, ব্লগ চ্যানেলে সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট, ওখানে কোনো রকম কোনো তোমাদের কথা অনুযায়ী, যেখানে আমার কন্ট্রোভার্সি চ্যানেলেও কোনো খারাপ কিছু থাকে না, যথেষ্ট যুক্তি দিয়ে আমি কথা বলি, না কোনো বাজে কথা বলি, না কিছু বলি। হ্যাঁ, ইয়ার্কি ঠাট্টা মস্তি সেটা তো চলে, কিন্তু তবুও যদি তোমাদের দেখতে ভালো না লাগে, তবুও আমি বলবো যে যারা তোমরা এইসবে দেখে অভ্যস্ত না, তোমরা তাহলে ব্লগ চ্যানেল যাও, ব্লগ চ্যানেল গিয়ে তোমরা ভিজিট করো, আমার কমিউনিটিতে সেটা দেওয়া আছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।